কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো।
প্রশ্নটা হচ্ছে আপনার জিনিস কিন্তু সেটা আপনি দেখতে পারেন না, কি বস্তু হতে পারে?
আমার জিনিস আমি দেখতে পারি না।
আপনি দেখতে পারেন না।
উম, আমার জিনিস আমি দেখতে
যদি আপনি বলতে পারেন আপনাকে দিব কি। প্রশ্নটা হচ্ছে আপনার জিনিস সেটা আপনি দেখতে পারেন না, আপনার কি জিনিস? আপনি কিন্তু নেগেটিভলি অ্যান্সার দিবেন না, পজিটিভলি অ্যান্সার দিবেন।
আমার জিনিস আমি দেখতে পারি না।
হ্যাঁ,
উম, নাক, কান, চোখ।
না একটা একটা না, কোনটা নেবেন? আপনার সময় পার হয়ে গেছে। ঘরের ভিতরে পাঁচটি মোমবাতি জ্বলতাছে, কি বলছি?
একটি একটি ঘরে পাঁচটা মোমবাতি জ্বলতেছে,
একটি ঘরের ভিতরে পাঁচটা মোমবাতি জ্বলতাছে, ওই জায়গা থেকে একটি মোমবাতি যদি নিভে দেওয়া যায়, ওই ঘরে আর কয়টা মোমবাতি থাকবো?
চারটা থাকবো।
চারটা থাকবো। আপনার অ্যান্সারটা শুদ্ধ অনেক গতিকে আমার সাথে কিন্তু আরেকটা ভাই আছে। ভাইয়া, প্রশ্নটা হচ্ছে একটি ঘরের ভিতরে পাঁচটি মোমবাতি জ্বলতাছে, কি বলছি?
একটি ঘরের ভিতরে পাঁচটি মোমবাতি জ্বলতাছে।
পাঁচটা মোমবাতি জ্বলতাছে, ওই জায়গা থেকে একটা মোমবাতি যদি নিভাই দেওয়া হয়, ওই ঘরে আর কয়টা মোমবাতি থাকবো?
চারটে।
চারটা থাকবো। ভাইয়া কয়টা থাকবো?
চারটে থাকবো।
চারটে থাকবো। সঠিক অ্যান্সার যদি কেউ দিতে পারেন গিফট দেওয়া হবো। আপনাকে আবার ট্রাই করছি, চেষ্টা করেন।
চারটাই থাকবো এটা।
হ্যাঁ, চারটে থাকবো।
একটা নিবলে তো চারটেই থাকবো না।
তো দর্শক আপনারা জানেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Thank you.